জিম করা কি বডি বানানো? যদি এই প্রশ্ন আমাকে করা হয় তাহলে প্রথমে আমি উত্তর দেব না। জিম করা শুধু বডি বানানো না, জিম করা অত্যন্ত গুরুত্বপূর্ণ সুস্থ থাকার জন্য। আমাদের প্রত্যেককে সুস্থ থাকার জন্য অবশ্যই নিয়মিত জিম করা উচিত। তাহলে দ্বিতীয় প্রশ্ন হলো, আমি জিম কোথায় করব? আমি কি কোনো জিম ক্লাবে গিয়ে জিম করব নাকি কোনো ফিটনেস স্টুডিওতে গিয়ে জিম করব? এই প্রশ্নের উত্তরে আমি বলবো যে না, আপনাকে কোনো জিম ক্লাবেও যেতে হবে না, কোনো ফিটনেস স্টুডিওতেও যেতে হবে না। তাহলে প্রশ্ন হলো, তাহলে আমি জিম কোথায় করব? আপনি যদি চান, ইচ্ছা করলে আপনি আপনার ঘরের ভিতরেই জিম করতে পারেন, অথবা আপনার বাড়ির পাশের যে স্কুলের মাঠটি আছে আপনি সেখানে গিয়েও জিম করতে পারেন। প্রশ্ন হলো যে আমি তো চাকরি করি, আমি তো সকালবেলা অফিসে যাই, অথবা আমি তো ব্যবসা করি, আমার সকালে ব্যবসা দেখতে হয়, তাহলে আমি জিম কখন করব? আপনাকে জিম করার জন্য সকাল, সন্ধ্যা, দুপুর বা রাত্র বা বিকালের কোনো প্রয়োজন নেই। আমরা প্রতিদিন যেরকম চব্বিশ ঘন্টা রোটেশন অনুযায়ী ঘুমাই, খাই, ঘুরি, আমাদের নিত্যদিনের কাজগুলি আমরা করি, ঠিক আপনাকেও সেম এই চব্বিশ ঘন্টার ভিতরে যে কোনো একটা সময়, সেটা সকাল হতে পারে, সেটা দুপুর হতে পারে, সেটা রাত্র হতে পারে, ঘুমানোর আগে আপনি এই চব্বিশ ঘন্টায় যখনই সময় পাবেন ঠিক তখনই আপনি ঠিক পাঁচটা মিনিট আপনার নিজের জন্য ব্যয় করবেন। আপনি এই পাঁচটা মিনিট আপনার নিজ ঘরের ভিতরেও করতে পারেন, অথবা আপনার বাড়ির পাশে যে স্কুলের মাঠটি আছে আপনি সেখানেও গিয়েও ব্যায়াম করতে পারেন, জিম করতে পারেন। এখন প্রশ্ন হলো যে ভাই, আমি তো জিম জানি না, আমি কি জিম করব? আপনাকে কোনো জিম জানতে হবে না, আপনাকে কোনো টেকনিক জানতে হবে না, শুধুমাত্র আপনি আপনার ঘরের ভিতরে প্রতিদিন পাঁচ মিনিট করে পুশ আপ দেন, অথবা আপনি যদি একটু নির্দিষ্ট সময় পান, মানে একটু সময় আপনি বের করতে পারেন, তাহলে আপনার বাড়ির পাশে যে স্কুলটি আছে সেই স্কুলটির মাঠে গিয়ে আপনি প্রতিদিন পাঁচ মিনিট করে দৌড়ান। এখন প্রশ্ন হলো যে ভাই, আমি তো অনেক মোটা মানুষ, আমি তো এক মিনিটের বেশি দৌড়াইতে পারি না। কোনো প্রশ্ন নয়, আপনি শুরুতেই পাঁচ মিনিট দৌড়াইতে পারবেন না। কোনো ব্যক্তি, কোনো দৌড়বিদ প্রথমে পাঁচ মিনিট দৌড়াইতে পারে নাই। পাঁচ মিনিট দৌড়ানো এটি মামুর বাড়ির আবদার না বা ছেলের হাতের মোয়া না যে চাইলেই আপনি পারবেন, কিন্তু আপনাকে প্রচেষ্টা চালিয়ে যেতে হবে।
আপনি যখন শুরু করবেন, মানে যেদিন থেকে আপনি শুরু করবেন, কোনো প্রকার অজুহাত না দেখিয়ে ঠিক আজকে থেকেই আপনি শুরু করুন এবং আপনার বাড়ির পাশের যে স্কুলের মাঠটি আছে সেখানে যান। সেখানে গিয়ে আপনি এক মিনিট দৌড়ান। আপনি যদি এক মিনিট দৌড়াতে নাও পারেন, আপনি শুধু স্কুলের মাঠটি একটা চক্কর পায়ে হেঁটে ঘুরে আসেন। ঠিক এভাবে প্রতিদিন আপনি যখনই সময় পাবেন, যে টাইমে সময় পাবেন দিনের, সেটা সকাল, দুপুর বা রাত্র, বিকাল, যখনই হোক, তার জন্য কোনো নির্দিষ্ট বা পার্টিকুলারলি টাইম ফিক্সড করতে হবে না। আপনি ঠিক যখন সময় পাবেন সেই সময়টুকু আপনি স্কুলের মাঠে গিয়ে প্রথম দিন এক মিনিট দৌড়ান, তারপরের দিন এক মিনিট দৌড়ান, ঠিক এভাবে এক সপ্তাহ আপনি এক মিনিট করে দৌড়ান। তারপর আপনি আস্তে আস্তে এক মিনিটের জায়গায় দেড় মিনিট করেন, দেড় মিনিটের জায়গায় আপনি দুই মিনিট করেন। এভাবে একটা নির্দিষ্ট সময়ে আপনি পাঁচ মিনিট পর্যন্ত দৌড়াইতে পারবেন। যখন আপনি ঠিক পাঁচ মিনিট পর্যন্ত লিমিট দৌড়াইতে পারবেন, তারপর আপনাকে আর দৌড়ানোর সময়সীমা বাড়ানোর দরকার নেই। ঠিক আপনি প্রতিদিন পাঁচ মিনিট করে এভাবে আপনি দৌড়াইতে থাকেন। ঠিক এভাবে যদি আপনি পাঁচটা মিনিট করে দৌড়াইতে থাকেন, আমি বলতে পারি ইনশা আল্লাহ ইনশাআল্লাহ মৃত্যুর আগ পর্যন্ত আপনাকে কোনো ডাক্তারের কাছে যেতে হবে না, আপনাকে খাওয়া নিয়ে কোনো টেনশন করতে হবে না যে এইটা খাওয়া চলবে না, ওই খাওয়া চলবে না, ডাক্তার আমাকে এটা নিষেধ করছে, ওইটা বলছে, এগুলি কিছুই আপনাকে করতে হবে না। শুধু আপনি আপনার নিজের জন্য প্রতিদিন পাঁচটা মিনিট করে ব্যয় করুন। আমরা হয়তো অনেকে জিম করি দেখানোর জন্য, ফিটনেস ঠিক রাখার জন্য। হ্যাঁ ঠিক আছে, আপনার ফিটনেস ঠিক রাখার জন্য, বডি দেখানোর জন্য, বডি বানানোর জন্য আপনি জিম করতে পারেন, জিম ক্লাবে যাইতে পারেন, স্টুডিও ফিটনেস ক্লাবে যেতে পারেন, কোনো আপত্তি নেই। কিন্তু আমরা যারা কর্মজীবী মানুষ, আমরা যারা সংসারের গ্লানি মাথায় নিয়ে প্রতিদিন নিত্যদিন জীবন এবং জীবিকার তাগিদে দেশ থেকে দেশান্তরে দৌড়াচ্ছি, ভাই সবই সম্ভব, সব কিছু আপনাকে করতে হবে। কিন্তু তার পিছনে যে জিনিসটা রয়েছে সেটা হলো আপনার সুস্থতা। আপনি যদি সুস্থ থাকেন, সবল থাকেন, ফিটনেস থাকেন, আপনি সব কিছু করতে পারবেন। আমরা ভাই মরে যাব, মৃত্যু অনিবার্য, এটা মৃত্যুর কোলে আমাদেরকে ঢলে পড়তেই হবে। কিন্তু সেই মৃত্যুটা কিসের? সুস্থতার মৃত্যু হোক, কোনো ক্লান্তি নিয়ে, কোনো রোগ নিয়ে, কোনো প্যারা নিয়ে যাতে আমাদের মৃত্যুবরণ করতে না হয়। আমরা এই পৃথিবীতে কেউ থাকবো না, কেউ থাকার পসিবিলিটিও নাই, কিন্তু আমরা সুস্থ থাকতে চাই, প্রত্যেকটা মানুষ সুস্থ থাকতে চাই। কিন্তু আমাদের সুস্থ থাকতে হলে আপনি বিভিন্ন সাপ্লিমেন্ট খেতে পারেন, ওষুধ খেতে পারেন, আপনি হার্ট ব্যায়াম করতে পারেন, দরকার নাই ভাই, এত কোনো কিছু দরকার নাই। আপনি শুধু পাঁচটা মিনিট প্রত্যেকটা দিন আপনার নিজের জন্য ব্যয় করেন, ইনশাল্লাহ আপনি মৃত্যুর আগ পর্যন্ত সুস্থ থাকবেন। আপনার ডায়াবেটিক পালাইবে, আপনার হার্টের রোগ হবে না। হ্যাঁ, আপনি বলতে পারেন, ভাই আমার তো এই রোগগুলো অলরেডি আছে, কিন্তু আপনার যদি থেকেও থাকে, আপনি যদি নিয়মিত পাঁচটা মিনিট দৌড়াইতে পারেন, আপনার এই রোগগুলো ইনশাল্লাহ ইনশাল্লাহ আল্লাহর রহমতে অনেক দ্রুত গতিতে ইমপ্রুভ হবে এবং ভালো হয়ে যাবে। আমি কোনো ডাক্তার না, বা আমি কোনো ফকিরও না, বা আমি কোনো আলেমও না, তবে আমার দৃঢ় বিশ্বাস এবং আমার নিজেকে দিয়ে আমি প্রমাণিত যে আমার এই বয়সও আমি আল্লাহর রহমতে আমার কোনো ডায়াবেটিক নাই, আমার কোনো হাই প্রেশার নাই, আমার কোনো লো প্রেশার নাই। আমি কোনো বড় ধরনের ফিটনেস ক্লাবে গিয়ে জিমও করি না, আমি শুধু বাড়িতে জিম করি, এবং সেটা কি এলোমেলো জিম, কোনো প্রফেশনাল জিমও করি না। শুধু আমার নিজের শরীরের ওপরে আমি একটু চাপ প্রয়োগ করি, হ্যাঁ, যে চাপটা আমাকে মনে করেন সুস্থ থাকতে সহায়তা করে। আপনিও যদি এটা করেন ইনশাল্লাহ আপনি সুস্থ থাকবেন। আপনি যদি সুস্থ থাকেন, আপনার ছেলে মেয়ে, আপনার পরিবার পরিজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সব কিছুই সুস্থ থাকবে। আর আপনার কোটি কোটি টাকা আছে, লাখ লাখ ব্যাংক ভরা টাকা আছে, অডেল সম্পদ আছে, কিন্তু আপনি সুস্থ নাই, সুতরাং আপনার জীবনের কোনো আনন্দ নাই। শুধু এই পাঁচটা মিনিট ব্যয় করেন, সারা জীবন নিজেকে আনন্দে ভরপুর রাখুন, সুস্থ থাকুন, ভালো থাকুন, এটি আমার কাম্য। সবাই ভালো থাকবেন, সবার সুস্থতা আমার একান্ত কাম্য।